তুমি কিভাবে পড়াশোনা করেছো, তৈরি হয়েছো এবং কিভাবে সফল হলে?
প্রথমে রাইসে জয়েন করার পরে যেটা বুঝলাম আমি কি করতে চলেছি এবং আমার কি করতে হবে, এইটা বোঝাটা খুব দরকার ছিল। তো এইটা বুঝতে মধ্যে মোটামুটি একটা দুটো রাইসের মান্থলি টেস্ট হয়ে গেল। তারপর মিশন 100গুলো যখন শুরু হলো তখন বুঝতে পারলাম যে না, আমাকে ক্লাসে যেটা হচ্ছে সেটার সঙ্গে রাইসের কিন্তু খুব একটা ভালো ব্যাপার আছে যে রাইসের একটা খুব মানে সমৃদ্ধ একটা লাইব্রেরি আছে। যদি আমি এই লাইব্রেরি রিসোর্সটাকে ঠিকঠাক ইউজ করতে পারি, ইউটিলাইজ করতে পারি, তাহলে মোটামুটি আমার যে জায়গাটায় খামতি থাকছে সেটা আমি কিন্তু এক মাস দু মাস বা একটা লং টার্ম প্রসেসে গিয়ে আমি সেটা রিকভার করে ফেলতে পারবো। সেই সঙ্গে আরও একটা ব্যাপার দেখেছিলাম যে রাইসের যে মানে ওই যে লাইব্রেরিতে যে বইগুলো নিতাম আমরা, সেগুলো উইদিন 1 উইক রিটার্ন করাতে হতো। এইটা কিন্তু একটা খুব ভালো জিনিস। আমি বইটা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দীর্ঘদিন রেখে দিলাম, তাতে আমার কিচ্ছু কাজ হবে না। তার থেকে ভালো ওই বইটা নিয়ে গিয়ে এক সপ্তাহে আমাকে রিটার্ন করাতে হবে। আমি অ্যাটলিস্ট যদি একটা চ্যাপ্টারও ওইটা থেকে পড়ে উঠতে পারি ঠিকঠাকভাবে, তাহলে মোটামুটি স্যার যেটা বলছিলেন যে প্রায় 2 লক্ষ ডেটা কালেক্ট করতে হবে, তার অন্তত আমি 2% বা 5% আমি কিছু একটা করে উঠতে পারবো। তো এইভাবে ধীরে ধীরে নিজের জায়গাটা তৈরি করেছিলাম। পরবর্তী সময়ে কিছু এক্সাম অ্যাপিয়ার করলাম, সেখানে দেখলাম যে কোন জায়গাটার জন্য হচ্ছে না, সেই জায়গাটা ওভারকাম করে আলটিমেটলি সাকসেসটা পেয়েছি।
দেখো, সফল হওয়ার আরেকটা রসায়ন বা আরেকটা পথ আমরা জানতে পারলাম। ধন্যবাদ।